সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই গাভী পালন করি, বকনা পালন করি। বিশেষ করে গাভী বাচ্চা প্রসবের ষাট দিনের মাথায় পুনরায় হিটে আসার কথা। নর্মালি ষাট দিন, পঁয়ষট্টি দিন, সত্তর দিন, সর্বোচ্চ নব্বই দিনের মধ্যে অবশ্যই হিটে আসার কথা। কিন্তু দেখা যায় যে এক্ষেত্রে আমাদের নব্বই দিন কেন, আপনার একশো বিশ দিন, অর্থাৎ দেড়শো দিন, চার মাস, পাঁচ মাস, অনেক ক্ষেত্রে ছয় মাস পেরিয়ে যায়, কিন্তু গাভী আর হিটে আসে না। আমাদের যে যে দুধের গাভী, এত যত্নে আদরের গাভী, গাভীগুলো দুধ দহন করি ঠিকই, কিন্তু প্রপার টাইমে হিটে আসে না। যখন তিন মাস পেরিয়ে যায়, চার মাস অতিবাহিত হয়, তখন আমরা অনেক চেষ্টা করি গাভী কেন হিটে আসে না। বিভিন্ন ধরনের ওষুধ, বিভিন্ন মেডিসিন, বিভিন্ন ধরনের প্রক্রিয়া আমরা ব্যবহার করি এবং অর্থনৈতিক দিক থেকে আমরা অনেকটা ক্ষতিগ্রস্ত হই গাভীকে হিটে আনতে। যদিও ওই তাকে কৃত্রিম উপায়ে হিটে আনা হয়, হিটে আনলেও দেখা যায় যে বীজ কনসিভ করে না। তো এই সমস্যাটি কেন, এই সমস্যাটি কি কারণে হয়, আমরা কি কি সঠিক সময়ে কি কি পদক্ষেপ নিলে পরে এই সমস্যাটি হবে না, ঠিক ষাট দিনের মাথায় গাভী হিটে আসবে, পুনরায় গাভী হিটে আসবে। তো এই বিষয়টি নিয়ে আজকে আমাদের এই বিস্তারিত আলোচনা। তো আশা করব ধৈর্য সহকারে আজকের এই অতি গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনবো ইনশাল্লাহ। গাভী প্রসবের পর শুধু দুধের আশায় গাভীকে আমরা দুধ কিছু ফিড দিই, ফিড দেই আর ভুট্টা ভুসি কিছু খাদ্য তৈরি করে দেই আর দুধ দহন করে আমরা নিয়ে আসি। গাভীর সব কিছু ঠিকঠাক থাকার পরও গাভী সুস্থ, কিন্তু সময় মতো হিটে আসে না। কেন আসে না, এর প্রধান কারণ কি? তার কোনো রোগ নেই, তার কোনো সমস্যা নেই, খাবার দাবার ঠিক আছে, সে দুধ দহন করতেছে, কিন্তু হিটে আসে না। গাভী বাচ্চা প্রসবের পর কিন্তু তার খাবারের চাহিদা বেড়ে যায়। নর্মালি খাবারের চাহিদা স্বাভাবিকের তুলনায় একটু বেড়ে যায়। তার দেহের যে খাদ্যের চাহিদা, ওই চাহিদা অনুযায়ী যখন আমরা খাদ্য সরবরাহ করি না, ভিটামিন মিনারেলসের ঘাটতি থাকে, তখন সে নেগেটিভ এনার্জি ব্যালেন্সে চলে যায়। এই নেগেটিভ এনার্জি ব্যালেন্সে যখন চলে যায় তখন গাভী আর হিটে আসে না। তো নেগেটিভ এনার্জি ব্যালেন্স কি, এ বিষয়টি আসলে আমাদের জানা দরকার। যেখানে খাদ্যের শারীরিক যে পরিমাণ তার এনার্জি প্রয়োজন সেই পরিমাণ এনার্জি আমরা তাকে ডেলিভারি দিচ্ছি না। যে ওই যে শর্ট এনার্জিটা থাকে ওটা তার বডি থেকে সে ক্ষয় করে, দিনে দিনে বডি থেকে ক্ষয় করার ফলে সে রুগ্ন হয়, স্বাস্থ্যহানি ঘটে, সে আর সঠিক সময়ে হিটে আসে না। যেমন মানুষের ক্ষেত্রেই কি, আমি নাস্তা খাইলাম না, দুপুরে ভাত খাইলাম না, অথচ গায়ের জোরে সারাদিন কাজ করে গেলাম। এই যে গায়ের জোরে কাজ করে গেলাম, এটাই নিজের বডি থেকে সঞ্চিত এনার্জিটা আমি এনার্জির জোরে সারাদিন কাজ করছি। আসলে তো আমি কোনো এনার্জি গ্রহণ করি নাই, শুধু গায়ের জোরে কাজ করছি। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, এক সময় আমি নিজেই দুর্বল হয়ে যাব। অ্যাজ এ সেম ঘটনা এই গাভীর ক্ষেত্রে। তো নেগেটিভ এনার্জি ব্যালেন্সে যখন যায় তখন গাভী আর হিটে আসে না। যেমন আমরা যে পরিমাণ খাদ্য দিই, এই খাদ্যটা প্রথম সে দুধ উৎপাদন করে এই এনার্জি থেকে, অবশিষ্ট যদি থাকে তার বডি মেনটেনেন্স হয়, এরপরে অবশিষ্ট যদি থাকে সে প্রজননতন্ত্র সে গঠন করে। একবার গাভী বাচ্চা প্রসবের পরে তার প্রজননতন্ত্র একবারে নষ্ট হয়ে যায়। পরবর্তীতে পুনরায় এই প্রজননতন্ত্র আবার আস্তে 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 সে গঠন করে। যখন তার শরীরে এনার্জি থাকে না, অবশিষ্ট এনার্জি থাকে না প্রজননতন্ত্র গঠনের, তখন সে আর হিটে আসে না। একটা গাভী বাচ্চা প্রসবের পর সে সঠিক সময়ে কেন হিটে আসে না, এই বিষয়টি আমাদেরকে খুব ভালো করে জানতে হলে তার খাদ্যর রেশন সম্পর্কে আমাদের আইডিয়া থাকতে হবে, খাদ্যের এনার্জি সম্পর্কে আমাদের আইডিয়া থাকতে হবে। আমরা একটা গাভীকে যে পরিমাণ খাদ্য ডেলিভারি দেই এটাকে বলে গ্রস এনার্জি। এই গ্রস এনার্জি থেকে আমি দশ কেজি খাদ্য দিলাম, দশ কেজি খাদ্য থেকে যে এনার্জি পাইল, এই টোটাল এনার্জিটাই গাভী কি দুধ উৎপাদনের কাজে ব্যবহার করতে পারে? পারে না। কিভাবে পারে না দেখেন, যে খাদ্যটা আমরা দিই এটা গ্রস এনার্জি। এই গ্রস এনার্জি থেকে গোবরের মাধ্যমে কিছু খাদ্য বেরিয়ে যায়। গোবরের মাধ্যমে কিছু খাদ্য বেরিয়ে যাওয়ার পরে যে এনার্জিটা থাকে, এটাকে বলে আপনার ডাইজেস্টেবল এনার্জি। এই ডাইজেস্টেবল এনার্জি থেকে কিছু এনার্জি ক্ষয় হয়, যেমন গ্যাস, গ্যাস এবং প্রস্রাবে কিছু এনার্জি ক্ষয় হয়। তো আমরা যে খাদ্যগুলো দিলাম, এই খাদ্য গ্রোস এনার্জি, গোবর থেকে কিছু এনার্জি বের হয়ে যায়, কিছু খাদ্য শেষ হয়, তারপরে থাকে ডাইজেস্টেবল এনার্জি। এই ডাইজেস্টেবল এনার্জি থেকে গ্যাস এবং প্রস্রাবে কিছু ক্ষয় হয় এবং অবশিষ্ট যেটা থাকে সেটা হলো মেটাবোলাইজেবল এনার্জি। ওই মেটাবোলাইজেবল এনার্জি থেকেও কিছু এনার্জি ক্ষয় হয়। মেটাবোলাইজেবল এনার্জি থেকেও যে এনার্জিটা ক্ষয় হয় এটা হলো তাপ শক্তি। যখন গরু যখন খাদ্য গ্রহণ করে তখন তার শরীর কিন্তু হিট হয়, গরম হয়। আমরা যখন খাদ্য গ্রহণ করি তখন কিন্তু শরীর ঘামে, শরীর হিট হয়। এটা কিন্তু একটা এনার্জি, এটা একটা তাপ। ওই যে খাদ্যটা আমরা সংগ্রহ করি, গরু সংগ্রহ করে, এই খাদ্যটা এখানে কিছু এনার্জি ক্ষয় হয়। এই এনার্জি মেটাবোলাইজেবল এনার্জি ক্ষয় ক্ষয় হওয়ার পরে যে এনার্জিটা থাকে এটা হলো নেট এনার্জি। ওই নেট এনার্জিটাই দুধ উৎপাদনের কাজে ব্যয় হয়। ওই দুধ উৎপাদনের কাজে ব্যয় হওয়ার পরে অবশিষ্ট যদি কিছু থাকে তাহলে সে বডি মেনটেন্যান্সের জন্য সে এনার্জি ব্যয় করে। তারপরে অবশিষ্ট যদি যে কিছু থাকে তাহলে সে প্রজননতন্ত্র গঠনের কাজে ব্যয় হয়। তা আমরা যে পরিমাণ খাদ্য একটা গাভীকে দিই, এই নিট এনার্জি থেকে তিনটা ভাগে ভাগ হয়। প্রথম ভাগটা সে তার দুধ উৎপাদনে ব্যয় হয়, দ্বিতীয় ভাগটা তার বডি মেনটেন্যান্সের জন্য ব্যয় করে, তৃতীয় ভাগটা সে প্রজননতন্ত্র গঠনের জন্য ব্যয় করে। তো এক্ষেত্রে যদি আমরা চাহিদা অনুযায়ী তাকে এনার্জি তার শরীরে ডেলিভারি এনশিওর না করতে পারি, তখনই গাভীর নেগেটিভ এনার্জি ব্যালেন্সে চলে যায়, তার শরীর থেকে শক্তি শোষণ করে। যে পরিমাণ খাদ্য আমরা দেই ওই নিট এনার্জি নিট এনার্জি থেকে সে দুধ উৎপাদন করে, আর তার বডি মেনটেন্যান্স করে, তার শরীর শরীর থেকে এনার্জি ক্ষয় করে, আর ওই প্রজননতন্ত্র তো প্রশ্নই আসে না, গঠন হয় না। অনেক ক্ষেত্রে হয় কি, এভাবে আপনার যখন দুধের পরিমাণ যখন কমে আসে, যে গাভীটা পনেরো লিটার দুধ দিত বা দশ লিটার দুধ দিত, দুধ দিতে দিতে দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস পরে যখন দুধ অফ হয়, তখন ওই যে নিট এনার্জি থাকে, ওই নিট এনার্জিটা যায় আপনার বডি, কিছু বডি মেনটেন্যান্স আর কিছু প্রজননতন্ত্র গঠনের জন্য একটু সহায়ক হয়, তখন গাভী হিটে আসে লং টাইম। এক্ষেত্রে কিন্তু দীর্ঘ সময় আমাদের পেরিয়ে যায়, আমরা লসের মুখে পড়ি। আর সঠিক সময়ে যখন আমরা নিয়মিত তাকে দানাদার দেই না, খাদ্য দেই না, নেগেটিভ এনার্জি ব্যালেন্সে চলে যায়, তখন ষাট দিন পেরিয়ে গেলে আস্তে আস্তে আমরা একটু টেনশন বুক করি, আর নব্বই দিন পেরিয়ে গেলে কিন্তু আমাদের মাথা খারাপ হয়ে যায় যে আসলে গাভী আমার হিটে আসলো না, এত দামি একটা গাভী, তিরিশ লিটার দুধ দেয়, বিশ লিটার দুধ দেয়। তখন আমরা তাকে বিভিন্ন ধরনের ওষুধ, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার টাকার ওষুধ এক মাস দুই মাস ব্যয় করি। এর থেকে আমরা অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হই এবং একটা অনিশ্চয়তার মধ্যে আমরা পড়ি। তো সুতরাং এক্ষেত্রে আমার পরামর্শ হলো, গাভীর বাচ্চা প্রসবের পর তার খাবারের চাহিদাটা বেড়ে যায়, এই এনার্জিটুকু মাথায় রেখে তাকে পর্যাপ্ত খাবার ডেলিভারি দিতে হবে, ভিটামিন মিনারেলসের সাপ্লাই তাকে ডেলিভারি দিতে হবে, তাহলেই গাভী সঠিক সময়ে প্রপার টাইমে হিটে আসবে, আমরা অনেকটা লোকসানের হাত থেকে বাঁচতে পারবো। এক দেড় মাস দুই মাস দুধ দহনের পর গাভীর স্বাস্থ্য এতটা খারাপ হয় যে কঙ্কালের মতো হয়ে যায়, শ্বাস শক্তিহীন হয়ে যায়, কারণ সে নেগেটিভ এনার্জি ব্যালেন্স, তার বডি থেকে এনার্জি ক্ষয় করতে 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 একটা পর্যায়ে সে তার স্বাস্থ্য ব্যাপক স্বাস্থ্যহানি ঘটে, গাভীর আর শরীর স্বাস্থ্য ঠিক থাকে না, তার ভিটামিন মিনারেলসের পর্যাপ্ত কোনো কারণে ঘাটতি রাখা যাবে না, পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়াতে হবে। একটা গাভী বাচ্চা প্রসবের পর আমরা যে খাবারটা দিই চাহিদা অনুযায়ী, এই চাহিদা অনুযায়ী মূল্যবান খাবারের ক্রিমটুকু কৃমি খায় ফেলে। সুতরাং বাচ্চা প্রসবের পর একুশ দিনের মধ্যে অবশ্যই তাকে কৃমি নাশ করতে হবে, তার বডির চাহিদা অনুযায়ী খাদ্য ডেলিভারি দিতে হবে, যেন তার নিট এনার্জি থেকে তার দুধ উৎপাদন, বডি মেনটেন্যান্স এবং প্রজনন গঠনের সহায়ক হয়, এরকম খাদ্য ডেলিভারি দিতে হবে, পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়াতে হবে তাকে। আমরা যদি সময় থাকতে একটু যত্নশীল, একটু দায়িত্বশীল হই, তাহলে আমাদের এই আদরের মূল্যবান পশুগুলো সঠিক সময়ে হিটে আসবে ইনশাল্লাহ। আর লাস্ট মুহূর্তে অনেক টাকা পয়সা এই মেডিসিনের পিছনে অনেক টাকা পয়সা খরচ না করে আগে থেকে যদি আমরা একটু বেশি পরিমাণ চাহিদা অনুযায়ী থেকে খাদ্য ডেলিভারি দিই, এতে দুধ দুদিক থেকে আমাদের লাভ। শেষ মুহূর্তে মেডিসিনের জন্য অতিরিক্ত টাকা লাগলো না, গাভীর স্বাস্থ্য ঠিক থাকলো, প্রপার টাইমে গাভী হিটে আসলো। তো এই বিষয়টি মাথায় রাখবেন সবাই। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।